আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। আমার ছাত্রছাত্রীরা, আমার ভাই বোনেরা, আমার সন্তানরা কেন এইভাবে মারা যাবে? কেন? স্বাধীন দেশে বাস করি আমরা, এটা স্বাধীনতা? আমার দেশের যারা প্রোটেকশন দেওয়ার কথা, সেই পুলিশ বাহিনী, সেই আর্মি, আপনারা জানেন হেলিকপ্টারে করে গুলি বর্ষণ করেছে।
চারদিকেই শুধু হাহাকার, আর্তনাদ আর বিরাজ করছে আতঙ্ক। কেননা কখন জানি কোন মায়ের বুক খালি হয়, কখন জানি জেলে বন্দি হতে হয় অথবা জানালার ফাঁক দিয়ে একটা বুলেট এসে দেহটা নিথর করে দেয়। এমন অবস্থা আর কেউ সহ্য করতে পারছে না। তাই ছাত্রছাত্রী, কৃষক, শ্রমিক সকল আমজনতার পর এবার মাঠে বিক্ষোভে নামলেন মেডিকেল স্টুডেন্ট ও শিক্ষকরাও। আমার সন্তানরা, ছাত্ররা কেন মারা যাবে? আন্দোলনে এমন বক্তব্য রাখলেন অসুস্থ শরীর নিয়েও। ঘরে বসে থাকার অবস্থা নেই এখন।
আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, কিন্তু গাজা যুদ্ধ আমি টেলিভিশনে দেখেছি। সেদিন 18 তারিখ এবং 19 তারিখ আমি রামপুরা এলাকায় ছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমার চোখের সামনে যেভাবে তরুণেরা তাদের জীবন দান করে গেলেন, যেভাবে সতীর্থদের সাহায্য করে গেলেন, তা ইতিহাসে বিরল। আজকে তারই নজির হিসাবে সরকারি হিসাব মোতাবেক যেখানে 149 জন আর বেসরকারি হিসাব মোতাবেক 269 জন শহীদ হয়েছেন। আমাদের তরুণেরা শহীদ হয়েছেন, আমাদের সাধারণ জনগণ শহীদ হয়েছেন, মায়ের কোলে শিশু শহীদ হয়েছেন, মা শিশু শহীদ হয়েছেন। আজকে এই মুহূর্তে যারা ঘরে বসে থাকবে তারা এদেশ, এ জাতি, এ জাতির সার্বভৌমত্ব, দেশের মাটির সাথে বেইমানি করবে। আমি মনে করি সর্বস্তরের জনগণ আজকে রাজপথে নেমে আসা উচিত।